আসসালামু আলাইকুম ইলিয়াস ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন আপনি ভাই?
তো আপনার এখানে তো আসলাম, যে আপনার এখানে তো প্রচুর নতুন নতুন ডিজাইনের দরজাগুলো দেখা যায়।
গরমের মধ্যে গরম।
হ্যাঁ, গরমের মধ্যে গরম, অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ
এই যে এখানে যে ডোরগুলো, এগুলো কি সেগুনের উপরে?
হ্যাঁ হ্যাঁ, এই দুটো হলো সেগুনের উপর।
এগুলো সেগুনের উপরে double door, Double door সেগুনের উপরে।
হ্যাঁ, double door.
এবং এটি কি লেকার পলিশ, তাই তো?
এটা লেগার, এটা লেকার পলিশ করা, চিটাগাং সেগুন দিয়ে।
লেকার পলিশ এটা তো, এবং থ্রি ডি নকশা।
হ্যাঁ, থ্রি ডি নকশা, কোনা কাটা খিল করা, ঠিক আছে।
এই যে দেখেন থ্রি ডি নকশা। হুম,
এই মালটা যাই বলে আপনার শরীয়তপুর। হ্যাঁ, এই যে নয় পিস আরো পাল্লা আছে এটার সাথে।
শরীয়তপুর যাবে,
এটা মেহগনি, এটা হলো, হ্যাঁ না, এটা একজনের, একজনের।
এর সাথে নয় পিস। আর পাশেরটা কি ওনারই নাকি অন্যজনের? একজনের।
হ্যাঁ, দুইটা ডাবল ডোর।
এইটা ডাবল ডোর, এইটাও ডাবল ডোর। এই যে দেখেন যে সেগুনের কোয়ালিটিগুলো দেখেন, লেকার পলিশ। এবং এইটা বোধহয় টু ডি নকশা নাকি?
এটা টুডি করা, এটা টুডি করা, হ্যাঁ টুডি করা, হ্যাঁ
এইটা টু ডি নকশা। এই যে টু ডি নকশাটা, এই যে সাইড থেকে ভিউ যদি নেওয়া হয় তখন খুব একটা বেশি মানে চোখে পড়ে না, কিন্তু যখন আপনি থ্রি ডিটা সাইড থেকে ভিউ নেবেন তখন আপনি বুঝতে পারবেন যে থ্রি ডি নকশাটা কি জিনিস।
হুম হ্যাঁ, থ্রিটা যে কারুকাজটা দেন, ফাইবারগুলো দেখেন, এটা সাড়ে পাঁচ ফিট।
এই যে এইটা, তো এইটার সাইজ কিরকম আছে ইলিয়াস ভাই? সাড়ে পাঁচ ফিট আছে, মানে দুইটা মিলে সাড়ে পাঁচ ফিট।
হ্যাঁ সাড়ে পাঁচ, হ্যাঁ।
তো এইটা প্রাইস কিরকম পড়লো?
এটা মাল তো বেশি, এই কারণে পঞ্চাশ হাজার টাকা নেওয়া হয়েছে আর কি।
পঞ্চাশ হাজার টাকা, লেকার পলিশ সহ কমপ্লিট।
হ্যাঁ, লেকার পলিশ সহ। হ্যাঁ
লেকার পলিশ সহ পঞ্চাশ, তার মানে আমরা যদি কেউ যদি একটা চিন্তা করে তাহলে পঁচিশ হাজার টাকা পড়বে।
পঞ্চাশ, হ্যাঁ পঁচিশ হাজার টাকা।
আর কেউ যদি লেকার পলিশ না করতে চায় সেক্ষেত্রে
তাহলে আপনার যেটা আপনার সেগুনটা আপনার ন্যাচারাল যদি নেয় তাহলে তাহলে আঠারো হাজার টাকা ফুল শাড়িটা, আঠারো হাজার টাকা,
তাহলে আঠারো হাজার টাকা। যে এই নকশাটা করে ফুল নকশাটা করে নেয় তাহলে হচ্ছে আঠারো হাজার টাকা পড়বে এক একটা পিস। কিন্তু এটা যেহেতু লেকার পলিশ করা হয়েছে এবং যার কারণে এটার দাম হচ্ছে দুটো মিলে পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা। হ্যাঁ
এবং এইটাও সেম দাম, তাই না?
হ্যাঁ, সেম দাম, সেম।
এটাও সেম দাম।
হুম,
এবার তার অন্য অন্য দরজাগুলো দেখি।
তার এই যে আর আছে মেহগনি কাঠের হলো নয় পিস, ঠিক আছে।
এই যে মেহগনি কাঠের নয় পিস ডোর,
হ্যাঁ হ্যাঁ, বানিশ করা, এটা আমাদের ফিনিশিং দেওয়া হয় নাই, ঠিক আছে।
এটা হচ্ছে হ্যান্ড পলিশ, তাই না?
Hand polish, hand polish.
Hand polish.
হুম,
এবং এগুলোর থিকনেসটা কিরকম ইলিয়াস ভাই?
এটা দেড় ইঞ্চি বড় ভাই, দেড় ইঞ্চি দেখেন কোনা কাটা খিল করা, ঠিক আছে, খিল করা।
কোনা কাটা খিল করা এবং হচ্ছে দেড় ইঞ্চি এক একটা এক একটা।
হ্যাঁ, কোথায় বলা দেড় ইঞ্চি, হ্যাঁ দেড় ইঞ্চি, দেড়।
এইটা বোধহয় টু ডি নকশা, টু ডি নকশা।
এটা টুডি, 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 টুডি নকশা করা।
তো এগুলো কত করে প্রাইস পড়েছে ইলিয়াস ভাই?
এটা পড়ছে আপনার হলো দশ হাজার টাকা, হ্যান্ড বানিশ করা, দশ হাজার।
হ্যান্ড বানিশ সহ দশ হাজার টাকা দাম পড়েছে, হ্যান্ড পলিশ সহ দশ হাজার।
হ্যাঁ দশ হাজার।
এবং এই যে কাঠগুলো দেখুন যে কাঠগুলোর কিরকম, যে কোনা কাটা, মানে
হ্যাঁ, প্রত্যেকটা পাল্লা কোনা কাটে যে খিল করেন, যে ফিঙ্গার দেন, হ্যাঁ এই যে এদিকে দেখা দেন, এদিকে দেখা দেন, এই যে আউটডোর ফিঙ্গার করা একবারে।
এই যে ফিঙ্গার জয়েন, হ্যাঁ, এবং ফিঙ্গার, হুম, এই যে ফিঙ্গার জয়েন, এই যে ফিঙ্গার করা, এগুলো হচ্ছে মানে যদি বানিশটা না না করতো তাহলে কত পড়তো?
হ্যাঁ, প্রতিটা তাহলে সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
সাত হাজার টাকা পড়তো।
হ্যাঁ,
এবং এই যে এই জায়গাটায় তার হচ্ছে,
এক একই ডিজাইন, আর দুইটা বারান্দার তার দুইটা ডিজাইন হলো আলাদা।
আমি সবগুলো দরজা একসাথে দেখাই, যার ভিডিও দরজা উনিও হয়তো ভিডিওগুলো দেখবে, তাহলে বুঝতে পারবে যে ওনার দরজাগুলো কেমন।
হ্যাঁ হ্যাঁ দেখেন, হ্যাঁ হ্যাঁ,
এইটা উনার, তাই তো?
এই যে তিনটা, হ্যাঁ হ্যাঁ এই তিনটা, হ্যাঁ এই টোটাল নয় পিস।
এই তিনটা উনার। এখান থেকে নয় পিস দরজা।
সবগুলো তো একই দামই পড়েছে, তাই না?
হ্যাঁ একই দাম, একই দাম, একই দাম পড়ছে।
একই দাম, যে যেটা একটু ছোট তাও ছোট হইলেও একই দামের মধ্যে, একই দামের মধ্যে পড়েছে।
হ্যাঁ হ্যাঁ একই দাম পড়ছে। হ্যাঁ
আর এই যে এই পাশে এগুলো কার?
এইটা হইলো যে নেত্রকোনা বড় ভাই গতকালকে অর্ডার দিয়েছে, ঠিক আছে, তার মালটা আজকে ডেলিভারি দিতেছি আজকে।
গতকালকের অর্ডার আজকে ডেলিভারি দিলেন, এ তো বিশ্ব রেকর্ড করছেন এইটা, এটা কিভাবে সম্ভব?
হ্যাঁ সে চলে যাবো বাইরে আর কি চলে যাবো। হ্যাঁ এটাই আমি বাইরে ডাইকে নিয়ে আসি, ঠিক আছে, সরাসরি কথা বলেন।
ওকে,
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ খলিলুর রহমান, আমি আছি নেত্রকোনা কলমাকান্দা থেকে।
ওয়ালাইকুম খলিলুর রহমান, আপনি কোত্থেকে আসছেন? কলমাকান্দা, নেত্রকোনা থেকে। তো আপনি এইগুলো, এই যে এই সোহেল ডোরের খবরটা কিভাবে পাইলেন?
আমরা আমি আমি আগে আরও মাল নিছি
না এ আরো আগে মাল নিছে
হ্যাঁ,
ছয়টা দরজা, না ছয়টা দরজা আগে।
এর এর আগেও আপনি সোহেল ডোর থেকে মাল মাল নিয়েছিলেন?
হ্যাঁ সোহেল, হ্যাঁ সোহেল ভাই থেকে আগে ছয়টা দরজা নিছি আমরা, ভালো দেখে আমরা আবার আসলাম, গতকালকে অর্ডার দিছি, আমাদেরকে আজকে আবার মাল এই যে ডিজাইন
হ্যাঁ হ্যাঁ,
এগারো পিস
করে এগারো পিস,
এগারো পিস আজকে, গতকালকে অর্ডার দিয়ে আজকে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ আজকে পেয়ে গেছে।
আপনাদের কি যে এই যে ডিজাইনগুলো, যে এই আপনারা কি ডিজাইন চুজ করে দিয়েছেন নাকি যে ডিজাইন পাবেন সেটাই নিয়ে যাবেন?
হ্যাঁ হ্যাঁ, না না না, আমরা ডিজাইন আমরা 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 আমাদের আমরা দিছি ডিজাইন আমরা দিয়েছি।
ডিজাইনটা আপনারা দিয়েছেন। তো এই যে দরজাগুলো যেগুলো রেডি হয়েছে, তো আপনি দরজাগুলো তো দেখেছেন তাই না?
হ্যাঁ
তো কেমন মনে হয় আপনাদের দরজাগুলো?
আছে মোটামুটি ভালো, আমাদের পছন্দ মতো নিয়ে দিয়েছি।
পছন্দ মতো নিয়েছেন। তো এইবার একটু যে ফেয়ারলি একটু বলেন যে এই দরজাগুলো কত করে প্রাইস পড়েছে, আপনার কাছে কত নিয়েছে?
কত করে জানি?
টোটাল তেরো, মানে হ্যান্ডমানি সহ তেরো হাজার টাকা বিল করা আর কি, চৌকট সহ ফিটিং সহ ফিটিং সহ
তেরো হাজার টাকা করে। হ্যাঁ, ফিটিং সহ তেরো হাজার টাকা আমাদেরকে দিয়েছে।
ফিটিং সহ তেরো হাজার টাকা।
হ্যাঁ,
তো চৌকাঠটা কিসের দিয়েছে? চৌকাঠ
চৌকাঠও মেহগনি আর দরজাও মেহগনি।
চৌকা ও গাড়িতে এইগুলো আছে,
ওই মেয়ে পরে দেয় দেন গাড়িতে লোড দাও।
হ্যাঁ হ্যাঁ,
মানে আপনাদের মোট এগারো পিস।
এগারো এই যে আছে আর
এগারো পিস।
এই যে এই পাশে এই যে এগুলো তো আপনাদের তাই না?
হ্যাঁ এই আমাদের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই সবগুলো ওনাদের। সুপ্রিয় ভিউয়ার, আমাদের খুব লাক ভালো যে আমরা একজন কাস্টমারকে পেয়েছি যিনি নিজে দেখছে তার দরজাগুলো। আপনারা এর আগেও এই সোহেল ডোর থেকে দরজা নিয়েছিলেন, আপনার কাছে সোহেল ডোরের যে দরজাগুলো ভালো মনে হয়েছে বিধায় আপনি দ্বিতীয়বার আসছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না, আপনি কী কারণে দ্বিতীয়বার আসলেন? মানে ভালো দেখেই নাকি সস্তা দেখে, কোনটা দেখে?
আমরা ভালো ভালো দেখি আমরা আসলাম। না না, ভালো ভালো, সস্তা না, আমাদের ভালো দরকার, সস্তা কোনো সমস্যা না।
ভালো দরকার, সস্তা কোনো সমস্যা না। এইটাই একটা কথা যে সুপ্রিয় ভিউয়ার, অনেকে আছে সস্তা খুঁজে, এই বাড়ির দরজাগুলোর ক্ষেত্রে সস্তা না খুঁজে ভালো খোঁজাটা উচিত, কারণ এগুলো তো জামার কাপড়ের মতো চেঞ্জ করা যায় না যে আমি জামাটা ভালো হলো না আমি চেঞ্জ করে ফেললাম, দরজাগুলো কিন্তু সেগুলো করা যায় না।
হ্যাঁ হ্যাঁ, ভালো গোজারা উচিত। না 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 না,
যে কারণে এইগুলো হচ্ছে আপনার একবারে যখন আপনি নেবেন তখন কিন্তু ভালো জিনিসটা নেওয়া ভালো। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সাক্ষাৎকার দেওয়ার জন্য, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, thank you.
তো ইলিয়াস ভাই, আমরা তো একজনের কথা শুনলাম, তার হচ্ছে এগারো পিস।
এগারো পিস
এইবার একটু আপনি একটু বলেন তো যে কিভাবে সম্ভব হলো যে এগারোটা দরজা কালকে?
আপনি পঞ্চাশ পিস নিব কেউ তাও আছে, পঞ্চাশ পিস যদি নেয়, ঠিক আছে, পঞ্চাশ পিস দেয় একদিন পরের দিন হয় তাও দেওয়া যাবে, কোনো সমস্যা নেই, সম্ভব।
হ্যাঁ হ্যাঁ, তাও দেয়া সম্ভব হবে। এটাও তো ওনার নাকি?
হ্যাঁ এই যে এগারো পিস টোটাল আর কি, টোটাল এগারো পিস।
এই যে এগুলো এগারো পিস।
এই পাশে এই পাশেও দরজা আছে, এই দরজাগুলো আমি দেখাই আপনাদেরকে সুপ্রিয় ভিউয়ার, উনি যেটা নিলেন এই যে দরজাগুলো।
এই যে এই এগারো পিস। হ্যাঁ,
তো এবার একটু ইয়ে ইলিয়াস ভাই, ধরেন উনি যেটা একটা প্যাকেজ নিয়েছে যে ফিটিং সহ, বার্নিশ সহ, চৌকাঠ সহ, এইভাবে তো অনেকে বোঝে না, অনেকে একটু আলাদা করে যদি বলেন যে এগুলো এমনি যদি একটা কেউ নিতে চায় বা দুইটা নিতে চায়, দাম না দাম কয় টাকা পড়বে সেটা একটু।
না একটা দূরে নিলে কি তারও পোষাইবো না, আমাদেরও পোষাইবো না। ওইটা আপনার হইলো আপনার হ্যান্ড বার্নিশ হলো দশ হাজার টাকা, ঠিক আছে। আর ফিটিং চার্জ হলো ছয়শো টাকা নেয় এমনি। আর যদি বেশি দরজা হয় তাহলে পাঁচশো টাকা, ঠিক আছে।
পাঁচশো টাকা নেন,
দশ বিশটা কিংবা পাঁচটা এরকম যদি হে যদি গাড়ি ভাড়া নেয়, আমি মিস্ত্রি দিয়ে দেবো, মিস্ত্রির খরচ দিয়ে দেবো, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
হুম, খরচ তাই দিয়ে দিবে।
আর এইটা হলো কুমিল্লা লাকসাম থেকে, ঠিক আছে।
এই দরজাগুলো কার? এগুলো
তার হলো মেন ডোর হলো তিনটা, ঠিক আছে।
মেন ডোর তিনটা।
হ্যাঁ, আর হলো আর হলো নয় পিস আছে আপনার ভিতরে বেডরুমে।
এই দরজাগুলো অসাধারণ লাগছে, দরজাগুলো থ্রি ডি ডিজাইন,
হুম, এটা থ্রি ডি ডিজাইন করে নিছে এই চারটা। হুম, আর এটা আবার টু ডি করে নিছে।
এগুলো হচ্ছে টু ডি নকশা,
আর কাস্টমার কম পাচ্ছে, যে যে ব্যবস্থা বড় ভাই।
যে যেভাবে চায়। এই যে এগুলো নকশাগুলো খুবই চমৎকার। এই যে এগুলো, এগুলো প্রাইস কিরকম? এই একই তো নাকি?
এটা না, এটা না, এটা থ্রি ডির কারণে এক হাজার টাকা বাড়তি, আট হাজার টাকা।
থ্রি ডির কারণে এক হাজার টাকা বাড়তি, আট হাজার টাকা।
হ্যাঁ, আট হাজার টাকা। হুম, হ্যাঁ, থ্রি ডি করা।
এবং এই যে এখানেও থ্রি ডি একটা, এই এই যে
এটা কোনো কাজ করা নেই ভাই, ডিজাইন কাইটে আনছি তো ভাই, ঠিক আছে, এই কারণে।
এই যে দেখেন যে ডিজাইনগুলো, এই যে এখানে ঘষা মাজার জন্য এইটা, এবং কোনা কাটা কিল করে, এবং এইখানে
হ্যাঁ, গস এগুলো, এগুলো ঘষা মাজা। হ্যাঁ হ্যাঁ, এই এই তিনটা, এই যে তিনটা হলো ডাবল ডোর হাতার।
এটা তার ডাবল ডোর, চমৎকার একটা মেহগনি কাঠের ডাবল ডোর, অসাধারণ একটা ডিজাইন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, মেয়ে এখানে নিচে। হুম,
আমি একটাকে দেখালাম সুপ্রিয় ভিউয়ার, তিনটা একই সেম ডিজাইন, তাই না?
হ্যাঁ, সেম সেম সেম।
তিনটা হচ্ছে সেম ডিজাইন। একটাকে আমরা ধরলাম ক্যামেরায়। অনেকে বলে যে ভাই আপনি ফুল ক্যামেরায় ডিজাইনটা ধরেন না, তো সে কারণে ফুল ক্যামেরায় ডিজাইনটা ধরলাম।
হ্যাঁ হ্যাঁ
আর এই ধরলে হয় কি, আমি যে জিনিসটা কাছ থেকে যাই এই কারণে কাঠগুলো যেন পরিষ্কার কেমন সেটা যেন বোঝা যায়, এই জন্য একটু কাছে আসি। আর আপনারা যারা ডিজাইন দেখতে চান, স্ক্রিনে এই সোহেল ডোরের নাম্বার দেওয়া আছে, ইলিয়াস ভাইকে যদি কথা বলেন, ইলিয়াস ভাই আপনাদেরকে প্রতিটা নকশারই ফুল দরজার ডিজাইনটা আপনার ডিজাইন আপনারা তখন আপনি ডিজাইনগুলো দেখাতে পারবেন।
হ্যাঁ, প্রচুর যে কোনো ডিজাইন ইনশাল্লাহ, তো যে কোনো ডিজাইন দিব আমি করে দিব, সমস্যা নাই। হ্যাঁ, শুধু থ্রি ডি করলে এক হাজার টাকা বাড়তি, আর নাহলে টু ডি করলে যে কোনো ডিজাইন, এনি ডিজাইন, কোন দাম বাড়বে কমবে না।
এক হাজার টাকা এনি ডিজাইন দাম বাড়বে না, সবই হচ্ছে টু ডিটার হচ্ছে সাত হাজার টাকা, আর থ্রি ডি হচ্ছে,
কিন্তু আর একটা জিনিস হলো ভাই, প্রবাসী বাইকা যদি তার আত্মীয় স্বজন ঢাকার ভিতরে থাকে তা অবশ্যই সরাসরি দোকান আসবে, আইসে সরাসরি দেখে শুনে নিব, কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ
আর প্রবাসী থেকে অল্প কিছু টাকা দিব, তার বাকি মাল তার বাড়িতে যাইবো, তারপর টাকা দিব, কোনো সমস্যা নাই ভাই।
হ্যাঁ আমার এইটা কথা, হ্যাঁ
আমি যদি খারাপ জিনিস দিই তাহলে আমার ভয় থাকবো যে আমার মাল পাঠাইতে আমার টাকা দিব না।
কোনো সমস্যা,
আমি যদি সঠিক জিনিস দিই আমার টাকা দিবে দিব।
হ্যাঁ সেটাই। এবং এই যে আপনাদের এই যে সোহেল ডোরের ঠিকানাটা দর্শকদের একটু বলে দেন।
এটা ঢাকা মোহাম্মদপুর বসিলা র্যাপটুর সাথে হাজি আনোয়ার হোসেন সুপার মার্কেট, দোকান নং এক দুই।
হুম, দোকান নাম্বার এক দুই।
হ্যাঁ, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই দেওয়া আছে।
হ্যাঁ হুম,
প্রথমে আমরা যোগাযোগ করবো, আমরা যোগাযোগ করার মাধ্যমে আমরা আসবো, সমস্যা নেই, নিয়ে আসবো, আগে নিয়ে আসবো,
মানে আপনারা স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখানে কথাবার্তা বলে আপনাদের, আমরা সবসময় একটা কেউ কথা বারবারই বলি, আপনাদের ঢাকা যে পরিচিত আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যে আছে তাকে আপনারা যদি পাঠান, দেখেন, সরাসরি আসেন, দেখেন, বুঝেন, তারপরে দরজাগুলো পারচেস করেন, তাহলে আপনাকে প্রতারিত করতে পারবে না, এটুকু বলতে পারি।
সরাসরি আসলে ভালো হয়। হ্যাঁ হ্যাঁ,
ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্ত।
ওই যে বাইরে গিয়ে চৌকাঠ, ওই যে এগারোটা পালার লাগে নেত্রকোনার
এই যে এই যে চৌকাঠগুলো, এগারোটা পাল্লার সাথে যে চৌকাঠগুলো যাচ্ছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে এগুলো হচ্ছে চৌকাঠ, মেহগনি কাঠের চৌকাঠ।
মেহগনি, মেহগনি কাটার
এবং এই যে আমরা সোহেল ডোরের যেই অবস্থান, এই যে এই যে এই পাশে যে র্যাব অফিস বলা হয়, লাল signboard RAB office, RAB অফিসের উল্টো পাশে হচ্ছে এই সোহেল ডোর। এই যে সাইনবোর্ডটা আপনাদের দেখাই, এই যে সোহেল ডোরের সাইনবোর্ড।
সাইনবোর্ড করে দেন।
এবং আপনারা যারা দরজা পারচেস করতে চান, আপনারা অবশ্যই চমৎকার লোকেশন, অনায়াসে এই জায়গাটায় চলে আসতে পারেন। চলে এসে আপনারা কিন্তু এখান থেকে দেখে শুনে বুঝে দরজাগুলো পারচেস করতে পারেন। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।